কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়া যদি আপনারা রাঁধুনি রেডিমিক্সড মশলাটা দিয়ে যদি খুব সহজে রোস্ট রান্না করতে চান তাহলে এই রেসিপিটি আপনাদের জন্য। ফার্স্টেই আমি একটা বলে মশলাটা ঢেলে এটাকে পানি দিয়ে মিশিয়ে পেস্ট বানিয়ে নিব। এর ভিতরে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ টক দই দিয়ে একসাথে পেস্ট বানিয়ে এটা আমি একটা সাইডে রেখে দিব। এবার একটা গ্লাসে চার টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে এর ভিতরে ফুটন্ত গরম পানি দিয়ে আমি এক কাপ দুধ বানিয়ে একটা সাইডে রেখে দিব। এবার একটা বলে আমি চিকেনগুলো নিয়ে এর ভিতরে লবণ দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিব দশ মিনিট। পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিব এক চা চামচ ঘি। ঘিটা আপনারা অবশ্যই ইউজ করবেন, তাহলে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এই পেঁয়াজটা আমরা বেরেস্তা করে নিব। কালারটা যখন এরকম হয়ে আসবে তখন এই বেরেস্তাটা আমরা উঠিয়ে রাখবো এবং এই তেলে আমরা মুরগিগুলো ভেজে নিব। একদমই হালকা করে ভাজতে হবে, শুধু কালার আসলেই হবে, বেশি করে ভাজা যাবে না যাতে পুড়ে না যায়। জাস্ট একটু কালার আসলেই আমরা এটাকে উঠিয়ে নিব। ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এর ভিতরে দিয়ে দিব দুইটা দারচিনি, তিনটা এলাচ আর এক চা চামচ আদা রসুন বাটা। এটা একটু ভেজে এর ভিতরে দিয়ে দিব তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা। এটাকে ভালো মতো ভেজে এর ভিতরে দিয়ে দিব বানিয়ে রাখা সেই মশলাটা, এটা সম্পূর্ণটা এর ভিতরে দিয়ে দিব। এটা একটু কষিয়ে এর ভিতরে আবার ওই বাটিটা ধুয়েই একটু পানি দিয়ে আবার কষিয়ে নিব। এই মশলাটা যতটা বেশি কষানো হবে টেস্ট কিন্তু ততটাই বেশি ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনা ঝালের গুঁড়া। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আপনারা যদি মিষ্টি খেতে চান তাহলে এটা দিবেন না, আর যদি একটু ঝাল ঝাল খেতে চান তাহলে এক চা চামচ শুকনা ঝালের গুঁড়া দিবেন। দিয়ে দিলাম তিন টেবিল চামচ টমেটো সস। এবার একটু পানি দিয়ে এটাকে আবার কষিয়ে নিব। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এই রকম তেল ভেসে উঠলে এর ভিতরে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আলতোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। একটু পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে রান্না করে নিব, যাতে নাড়াচাড়া করতে গেলে মাংসটা ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আলতোভাবে এটাকে মিশিয়ে বারবার নেড়ে দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি চোদ্দোটা কাঠবাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি পেস্ট বানিয়ে নিয়েছি, আপনারা হাতেও বেটে দিতে পারেন। এবার এটাকে আলতোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব এক কাপ দুধ, যেটা আমরা বানিয়ে রেখেছিলাম। এক গ্লাস দুধ সম্পূর্ণ এর ভিতরে দিয়ে দিব। দুধটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি চারটা আস্ত কাঁচা ঝাল, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এটা ভালোভাবে মিশিয়ে নিব। গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা ঘ্রাণ আসবে। লাস্টে এর ভিতরে এক চা চামচ ঘি দিয়ে এটাকে লো হিটে রান্না করে নিব। আমি যা যা উপকরণ দিয়েছি আপনারা এই সেম উপকরণ দিয়ে রান্নাটা করে নেবেন, দেখবেন আপনাদের রোস্টটা একদম পারফেক্ট হবে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হবে।